হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম এক ডলার হলে অর্থাৎ আশি টাকা হলে টাকাটা আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছুই এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ না করতে পারেন তাহলে কিন্তু আজকের এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনি এক টাকাও পেমেন্ট পাবেন না। এজন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনি আজকের অ্যাপ্লিকেশনটি থেকে একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করবেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম আছে আপনার bd reward cash. তো আজকের অ্যাপ্লিকেশনটি খুবই ট্রাস্টেড এবং একদম আনকমন একটি অ্যাপস। তো এই অ্যাপ্লিকেশনটিতে যদি আপনি নিয়ম মেনে কাজ করেন তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। তো আজকের অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর অ্যাভেলেবল হয়ে যাবেন। আজকের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপসটা ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনারা ফাইভ স্টারে ক্লিক করবেন। ফাইভ স্টারে ক্লিক করে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন। আর রিভিউ এখানে লিখবেন নাইস অ্যাপস বা গুড অ্যাপস, কারণ এই রিভিউ প্লাস রেটিংটা না দিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটিতে একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন না। অবশ্যই এখানে একটা ভালো রিভিউ দেবেন একটা, আর ফাইভ স্টার রেটিংটা দিয়ে এখানে পোস্ট করে দেবেন। তো রিভিউ প্লাস রেটিং দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি আবার এখানে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু ফার্স্টেই আমরা আপনারা একটা ভিপিএন পেয়ে যাবেন। তো এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি এই ভিপিএনটা ডাউনলোড করা আছে। আপনারা এখানে ইনস্টল বাটন পাবেন, তো ইনস্টল বাটনে ক্লিক করে ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। এখানে ফাইভ স্টার রেটিং দিতে হবে না, জাস্ট এখানে ডাউনলোড করে এখান থেকে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। ভিপিএনটা কানেক্ট করে অ্যাপসের ভিতরে কাজ করতে হবে। তো কীভাবে কানেক্ট করবেন, আপনার যখন অ্যাপসটা ওপেন হয়ে যাবে তারপর এখান থেকে আপনি লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো লোকেশন দেখতে পারবেন। তো এখানে অনলি তিনটা কাউন্ট্রির মধ্যে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে পারবেন। তিনটার বাইরে যদি অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করে কাজ করেন তাহলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা পেমেন্টটা নাও পেতে পারেন। তো এখান থেকে মনোযোগ সহকারে দেখবেন, এখানে ইউএস, কানাডা আর ইউকে এই তিনটে কান্ট্রির মধ্যে আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা ইউএস সিলেক্ট করবেন। যদি ইউএসএ প্রবলেম হয় তাহলে কানাডা বা ইউকেতে কাজ করতে পারেন। তো তারপর এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করতে পারে পাঁচ সেকেন্ডে। তো অ্যাডসটা আপনাকে পাঁচ সেকেন্ড পর কেটে দেবেন। তো দেখেন অ্যাডসটা কেটে দিছি। তো অ্যাডসটা কেটে দেওয়ার পর এখান থেকে দুই এক সেকেন্ডের মধ্যে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন, ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন।
তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন bd reward cash, তো এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে দেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখেন, তো এখানে আপনাকে লগ ইন করতে বলতেছে। তো লগ ইন করার আগে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে করলে এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে এখানে আপনার একটা নাম দিবেন, ইউজার নেম, এখানে একটা ইমেল দেবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দেবেন, অবশ্যই একটা ভ্যালিড স্ট্রং পাসওয়ার্ড দেবেন। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন, রেফার কোড দেবেন ওয়ান টু আর থ্রি আর ফোর, এই ওয়ান টু থ্রি ফোর রেফার কোডটা দেবেন। আমি এখানে লাইভে সব কিছু পূরণ করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমি এখানে আমার নাম দেবো, আপনারা আপনার নাম দেবেন, অবশ্যই সঠিক একটা নাম দেবেন। তারপরে এখানে একটা ইমেল দেবেন, একটা সঠিক ইমেল দেবেন যেন তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টারের একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো তারপরে কনফার্ম পাসওয়ার্ডে উপরে যে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ডে ওই পাসওয়ার্ডটা দেবেন। তো তারপর রেফার কোড দেবেন ওয়ান টু থ্রি ফোর। তো সব কিছু ঠিকঠাক পূরণ হয়ে গেলে এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটটা সাকসেস হয়ে যাবে। তো তারপর আপনাকে এখান থেকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন বা রেজিস্টার করছেন, সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। অবশ্যই সঠিকভাবে সব কিছু পূরণ করবেন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে না, আপনি তখন কাজ করতে পারবেন না। তো অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে করার চেষ্টা করবেন। তো দেখেন আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেওয়া কমপ্লিট। তারপরে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এটা অ্যাপসের মেইন ইন্টারফেস। তো এখানে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে দেখছেন অনেকগুলো টাস্ক রয়েছে ইনকাম করার জন্য। তো এখানে ডেলি চেকিং রয়েছে, spin and win, math quiz রয়েছে, স্ক্র্যাচ কার্ড, তারপরে ওয়াচ ভিডিও। তো এগুলা আরও রয়েছে অপশন। তো এগুলা কিন্তু কাজের অপশন না, এগুলা আপনাকে ওখান থেকে ক্যাশ আউট করতে হবে। তো ওগুলো অন্য অপশন, ওগুলো আমি আপনাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু অ্যাপস অ্যাপ্লিকেশনটি থেকে আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন না। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আমি এখানে সব কিছু বুঝিয়ে দেবো। তো প্রথমে এখান থেকে ডেলি চেকিংটা বুঝিয়ে দেবো। তো এখানে ডেলি চেকিংয়ে ক্লিক করবেন। তো ডেলি চেকিংয়ে ক্লিক করার পর আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো একটু ওয়েট করবেন, অ্যাডসটা শো করার পর আপনি অ্যাডসে ক্লিক করবেন। তো দেখেন গাইস অ্যাডসটা শো করছে। তো অ্যাডসটা শো করার পর এখান থেকে আপনার অ্যাডসের উপর ক্লিক করে দেবেন। তো অ্যাডসের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন মিনিট ওইখানে ভিজিট করতে হবে। অবশ্যই এই কাজটা করবেন। আর নিয়ম মেনে কাজ করবেন। তো দেখেন আমাকে এখানে ওয়েবসাইটে নিয়ে আসছে। তো নেটওয়ার্ক প্রবলেমের জন্য এখানে আমাকে একটু লোডিং নিতেছে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। দেখেন ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। তো ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি এইভাবে দুই তিন মিনিট এখানে ভিজিট করবেন। এখানে যে কোনো একটা পোস্ট আপনারা ওপেন করে দেখতে পারেন দুই তিন মিনিট সময় কাটানোর জন্য। এখানে যে কোনো একটা পোস্ট ওপেন করে দিবেন। তো এইভাবে এখানে দুই তিন মিনিট ভিজিট করার পর আপনাকে ব্যাক করতে হবে। তো আমি এখান থেকে ব্যাক করতেছি। তো ব্যাক করার পর এখানে আপনি zero point zero three dollar bonus পেয়ে যাবেন। তো দেখেন এখানে আমি zero point zero three dollar bonus হয়েছে। অবশ্যই নিয়ম মেনে যদি করেন তাহলে কিন্তু বোনাসটা আপনার কালেক্ট হবে, আর নিয়ম মেনে যদি না করেন তাহলে কিন্তু বোনাসটা কালেক্ট করতে পারবেন না। তো আমি যেভাবে দেখে দিলাম ওইভাবে করলে কিন্তু আপনারা বোনাসটা কালেক্ট করতে পারবেন। আর প্রত্যেক দিন আপনারা ডেলি সেটিংটা করবেন। ডেলি সেটিংটা মিস করলে কিন্তু আপনারা পরের দিন আর ওই ডেলি সেটিংটা ফিরে পাবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন আর সকালে উঠে এই ডেলি সেটিংটা কমপ্লিট করার। তো তারপর এখানে রয়েছে স্পিন অ্যান্ড উইন। তো স্পিন অ্যান্ড উইন এখানে ক্লিক করতেছি। তো স্পিন অ্যান্ড উইনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখবেন আপনার পনেরোটা স্পিন। তো পনেরোটা স্পিন আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন, তো এখানে জাস্ট আপনারা প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করলে আপনার স্পিনটা এখানে ঘুরতে থাকবে। তো স্পিনটা ঘোরার পর আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনাকে বোনাস দেওয়া হবে। তো স্পিনটা যখন আপনাকে বোনাসটা দেওয়া হবে তখন এখানে একটা অ্যাড শো করবে। তো পাঁচ সেকেন্ডে একটা অ্যাড শো করবে। নেটওয়ার্ক প্রবলেমের জন্য অ্যাডসটা এখনও ব্রেক করে রাখছে। তো দেখেন অ্যাপসটা শো করতেছে। তো এখানে পাঁচ সেকেন্ড দেখার পর আপনি এখানটা নো thanks করে দেবেন। এই অ্যাডসে আপনারা কখনোই ক্লিক করবেন না। অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। আর ইনভ্যালিড ক্লিক গণ্য হলে কিন্তু আপনার পেমেন্টটা মিস যেতে পারে। তো অবশ্যই অ্যাডসগুলো আপনারা খেয়াল করে কেটে দেবেন। তো তারপর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে আপনাদের মাঝে আরও একটা অ্যাড শো করতে পারে। নেটওয়ার্ক প্রবলেমের জন্য অ্যাডস না শো করতে পারে। তো ওই অ্যাডসটা শো করার পর আপনাদের এখান থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। পনেরো সেকেন্ড ওয়েট করার পর আপনি আর একটা টাস্ক করতে পারবেন। তো দেখেন এখানে পনেরো সেকেন্ড ওয়েট করা শেষ। আমি এখান থেকে নয় পয়েন্ট পেয়ে গেছি। আমি যদি এখানে আরেকটা করতে চাই আবার এখানে প্লেতে ক্লিক করবো। তো প্লেতে ক্লিক করলে আবার এখানে চাকাটি ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পর আপনাকে আপনাদের মাঝে আরও একটা অ্যাড শো করবে। তো অ্যাডসগুলো আপনি এখান থেকে নো thanks করে দেবেন। তো তারপর এখান থেকে আপনি কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর আপনাদের মাঝে ওইরকম অ্যাড শো করতে পারে। তো অ্যাডস আপডেট হওয়ার পর এরকম অ্যাডস আপনাদের মধ্যে শো করতে পারে। তো অ্যাড শো করলে আপনারা এখান থেকে ক্রস করে দেবেন। তো দেখেন এখান থেকে আমার দুইটা কমপ্লিট, এখান থেকে আমি আবার এগারো পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ পনেরোটা কমপ্লিট করতে হবে। আমি এখানে আমার অলরেডি দুইটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে একটা শো করতেছে। রিফ্রেশ করলে এখানে দুইটা হয়ে যাবে। তো এখানে যখন আপনার পনেরোটা পনেরোটা হয়ে যাবে, এখানে পনেরো হয়ে গেলে আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসে আপনারা ক্লিক করবেন। ওই অ্যাডসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন মিনিট এখানে ভিজিট করবেন। তো এইভাবে গেট বোনাসের কাজটা সম্পূর্ণ করবেন আর স্পিনের কাজটা করবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। তো এখান থেকে আমি সর্বশেষ ওয়াচ ভিডিওর কাজটা বুঝিয়ে দেবো, কারণ ম্যাথ কুইজ আর স্ক্র্যাচ কার্ড ইজি আছে, এগুলো আপনার স্পিনের প্রসেসের মতো করবেন, ম্যাথ কুইজ স্ক্র্যাচ কার্ড। তো আমি এখান থেকে সর্বশেষ ওয়াচ ভিডিওটা বুঝিয়ে দেবো। তো এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। তো ওয়াচ ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখবেন দুইটা অপশন, শর্ট ওয়াচ ভিডিও আর লং ওয়াচ ভিডিও। তো এখানে শর্ট ওয়াচ ভিডিও বলতে এখানে আপনাকে ভিতরে নোটিশ দেওয়া হবে কিভাবে করবেন। তো আমি এখান থেকে শর্ট ওয়াচ ভিডিওটা এখানে ওয়াচ করতেছি, এখানে ওয়াচে ক্লিক করতেছি। তো ওয়াচে ক্লিক করার পর এখানে নোটিশটা আপনারা অবশ্যই ফলো করবেন। এখানে একটা নোটিশ দেওয়া হয়েছে, এক মিনিট শর্ট ওয়াচ ভিডিও আর দুই মিনিট লং ওয়াচ ভিডিও দেখতে হবে, তারপর ব্যাক করবেন। ভিডিও দেখার মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং একটা ভালো কমেন্ট আর একটা লাইক দেবেন। এই কাজগুলো না করলে পেমেন্ট পাবেন না। একটা ওয়াচ ভিডিও দেখলে এখান থেকে আপনার সত্তর পয়েন্ট করে পেয়ে যাবেন। তো অবশ্যই এখানে সঠিকভাবে যদি করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সত্তর পয়েন্ট খুব ইজিলি পেয়ে যাবেন। অন্য কোনো অ্যাপসে কিন্তু এরকম একটা অফার পাবেন না। তো অবশ্যই যদি কমপ্লিট এবং সঠিকভাবে করেন তাহলে কিন্তু বোনাসটা পেয়ে যাবেন। তো কীভাবে করবেন, এখানে আপনার প্রথমটা কমপ্লিট করার জন্য এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। এখানে আপনার দশটা ওয়াচ ভিডিও পাবেন। তো প্রথমে এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। তো ওয়াচ ভিডিওতে ক্লিক করার পর আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউবে নিয়ে যাওয়ার পর এখান থেকে শর্ট ভিডিওতে আপনাকে এক মিনিট অপেক্ষা করতে হবে। এক মিনিট আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। তো এক মিনিটের মাঝে আপনি চ্যানেলটিতে একটি লাইক দিবেন। তো এক মিনিট ভিডিও দেখবেন এবং এই চ্যানেলটিতে একটি লাইক দিবেন এখানে। তো এখানে আপনারা লাইকে ক্লিক করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে একটা কমেন্ট করবেন, ভালো কমেন্ট, তাহলে কিন্তু বোনাসটা আপনার কালেক্ট হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটা করবেন, নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো তারপর এখান থেকে আপনারা যখন এক মিনিট কমপ্লিট হয়ে যাবে তারপর এখান থেকে ব্যাক করবেন। তো গাইজ দেখেন এখানে আমার এক মিনিট অপেক্ষা করা শেষ। তো এক মিনিট শেষ হয়ে গেলে এখান থেকে আপনাকে ব্যাক করতে হবে। আর যদি আপনি এক মিনিট আগে ব্যাক করতে চান তাহলে কিন্তু ব্যাক নেবেন না, অবশ্যই এখানে এক মিনিট অপেক্ষা করার পর এখান থেকে আপনার ব্যাক করবেন। তো ব্যাক করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে নো thanks বা ক্লোজ করে দেবেন, অ্যাডসটা ক্লিক করবেন না। অ্যাডসটা ফুল লোড হওয়ার পর এখান থেকে নো thanks করে দেবেন। তো এই দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। তো এভাবে আপনারা ওয়াচ ভিডিওটা কমপ্লিট করবেন। একটা ওয়াচ ভিডিও করলে এখান থেকে সত্তর পয়েন্ট করে পেয়ে যাবেন। তো এখানে যখন দশ বাই এখানে দশটা হয়ে যাবে, এখানে দশটা রয়েছে, এখানে যখন দশ হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাডসটাতে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাডসটা আপনার অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন মিনিট এখানে ভিজিট করবেন। এভাবে এখানে ওয়াচ ভিডিওর কাজটা কমপ্লিট করবেন। তো লং ওয়াচ ভিডিওর প্রায় ওইটা শর্ট ওয়াচ ভিডিওর মতো, ওইখানে আপনাকে দুই মিনিট দেখতে হবে। দুই মিনিট দেখলে ওইখান থেকে আপনার একশো পয়েন্ট পাবেন। তো এই যে এভাবে এখানে যেভাবে দেখে দিলাম লং ওয়াচ ভিডিও ঠিক সেম ওইভাবে আপনারা এখান থেকে দশটা পাবেন। ওই দশটা আপনাকে ক্লিক করে গেট বোনাসে ক্লিক করতে হবে। তো তারপর এখানে আপনি ব্যাক করবেন।
তো গাইজ দেখেন এখান থেকে আমি নব্বই পয়েন্ট এবং zero point zero three dollar পেয়ে গেছি। তো আমি এখানে সর্বশেষ আপনাকে রিডিমটা করে দেখিয়ে দেবো। তো আমি এখন এখানে রেফার অ্যান্ড আর্নটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ইনভাইটে ক্লিক করবেন। তো ইনভাইটে ক্লিক করার পর এখানে আপনার একটা রেফার কোড দেখতে পারবেন। তো এই রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। ফ্রেন্ডরা যদি আপনার এই রেফার কোডটা ইউজ করে তাহলে কিন্তু এখান থেকে আপনারা এক হাজার ডলার পর্যন্ত বোনাস পেয়ে দিতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করুন বেশি বেশি রেফার করার, এক হাজার ডলার বোনাস পাওয়ার জন্য। তো তারপরে এখান থেকে ব্যাক করবেন। তারপরে এখানে রয়েছে আরও how to work. তো how to ওয়ার্কে ক্লিক করলে আপনারা কাজের একটা ভিডিও দেখতে পারবেন, ওই কাজের ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো তারপরে এখানে রয়েছে টেলিগ্রাম, তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন অবশ্যই, সকল সাপোর্ট তারা দিবে। তো টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো সর্বশেষ এখান থেকে কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা এই নোটিশটা ফলো করবেন। এখানে বলছে earnbuzz চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে তাড়াতাড়ি পেমেন্টটা পেয়ে যাবেন। তো অবশ্যই আর নোটিশটা ফলো করবেন। তো এইখানে দেখেন আপনি কিভাবে উইথড্রটা করতে পারবেন। তো এখানে উইথড্র করার জন্য রয়েছে মোবাইল রিচার্জ এক ডলার, বিকাশ রয়েছে দুই ডলার, আর নগদ রয়েছে দুই ডলার, পেপাল রয়েছে, জিক্যাশ রয়েছে, জাস্ট ক্যাশ। তো এগুলো অন্য আদার্স কান্ট্রি, আপনি এখান থেকে বিকাশ, নগদ এবং মোবাইল রিচার্জ নিতে পারবেন। এখানে যদি আপনি বিকাশ নিতে চান তো এখানে বিকাশে ক্লিক করবেন। তো বিকাশে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার বিকাশ নাম্বারটা দিতে বলতেছে। তো এইখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন আর এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন দুই ডলার। তো দুই ডলারের বেশি উইথড্র করতে পারবেন। তারপর এখান থেকে আপনার রিডিম রিকোয়েস্টে ক্লিক করলে এখান থেকে এক দুই মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। তো গাইস এখানে আপনার যদি পেমেন্টটা পেতে এক ঘন্টার মতো লেট হয়ে যায় তারপরে আমাকে বলবেন। আমার Telegram Id plus Telegram group video description বক্সে দেওয়া থাকবে, ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। যদি পেমেন্টটা না পান এক ঘন্টার মাঝে তাহলে কিন্তু আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেবো। তো ওইভাবে আপনারা উইথড্রটা করবেন। তো এখানে আর দেখানোর বেশি কিছু নেই। আপনারা এইভাবে যদি সঠিকভাবে কাজ করেন তাহলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটি থেকে আপনার হান্ড্রেডে হান্ড্রেড পেমেন্টটা পাবেন। আর পেমেন্ট যদি না পান তো আমি আপনাদের নিজেই পেমেন্ট করব। তো দেখেন এভাবে আপনারা এখানে কাজ করবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন অবশ্যই, আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড এবং খুবই হেল্পফুল। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নেবেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, আর বেশি কিছু নেই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।